আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমি আপনাদের কাছে দেখাবো আমার বাগানের কিছু প্রজাতির কেকটাস। তো welcome back to my channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনে প্রেস করে সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকুন তাহলে thank you so much. তো আমি মেহজাবিন বলছি, টাঙ্গাইলা মেহজাবিন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। তো দেখেন কিছু প্রজাতির কেকটাস আমার বাগানে, মাশাআল্লাহ ক্যাকটাসের বা কোনো গাছের অভাব নাই। তো দেখেন এই ক্যাকটাসটা সবচেয়ে একটা ইউনিক এবং ভিন্ন জাতির। তো এটা আপনি অ্যাভেলেবল কোথাও পাবেন না, অনেক কষ্ট করে এটা আমি কালেক্ট করছি। তো এটার প্রতি জানেন সবারই অনেক অনেক বেশি নজর, এমনকি চোরের নজর। ভাই বাবারে বাবা, চুরি করছে ওই গাছটা সবাই। তো এটা আরেকটি প্রজাতির ক্যাকটাসে আমরা চলে এলাম। তো দেখুন এই ক্যাকটাসটাও ভীষণ সুন্দর মাশাআল্লাহ, অনেক ভাল লাগে। আমার আবার গাছের মধ্যে কেকটাস গাছটা সবচেয়ে ফেভারিট এবং অনেক ভাল লাগে। তো এইটা একটা কেকটাস, এটা আপনার হচ্ছে মরুভূমির কেকটাস বলে যাকে, ফণিমনসা, এটা হচ্ছে সেইটা। এটা অনেক অনেক বড় হয়েছে। আর ভাই বাবারে বাবা, এটা এত কাটা লাগে মনে হয় আপনার শরীরে, মানে ছুরি দিয়া এর থেকেও মানে কি বলবো ভাই, বলে বুঝাতে পারবো না। তো এটা আরেক প্রজাতির কেকটাস, এটার মধ্যে আপনার পাতা হয়, এটা অনেক সুন্দর লাগছে। দেখেন যে পাতা, ছোট ছোট পাতা, এটাও কেকটাস, এটা এরকমই হয়, এটা তেমন কোনো কাঁটা বা এত বিশাল আকৃতির হয় না। এটাও পাতাযুক্ত একটা ক্যাকটাস। এটা হচ্ছে মুন ক্যাকটাস। এই ক্যাকটাসটা আপনার হলুদ, লাল এরকম অনেক প্রজাতির হয়, আমার একটাই আছে। তো এটা দেখেন আমি শোকেস থেকে বাটি বের করে এটা করছি, আমি এগুলাই করি, আমার খুব ভালো লাগে। তো ছোট ছোট কিউট বাটিগুলো দেখলে আমি বের করে গাছ কেটে ফেলি, আমার খুবই ভালো লাগে গাছ। এই যে আরেকটা বাটি নিয়েছি, এটাও এক প্রকার কেকটাস। দেখেন কত সুন্দর কিউট লাগতেছে, মাশাআল্লাহ অনেক কিউট। এই যে আরেক প্রজাতির ক্যাকটাস আমরা চলে এসেছি। এটা সাপের মতো দেখতে ক্যাকটাসটা, কিন্তু অনেক সুন্দর। এই যে এই ক্যাকটাসটা এত সুন্দর লাগে, একটু দেখতে কেমন যেন পোকা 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 লাগে, বাট অনেক সুন্দর লাগে তাও। এগুলো সব আমার হাতের গাড়া। এই যে আরেকটি ক্যাকটাস, এটা স্পাইডার প্ল্যান্ট। এই যে আরেকটা ক্যাকটাস, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে আবার।